আসসালামু আলাইকুম, আমি রেজাল হলাদার আপনাদের সাথে আছি। আমরা এখন বর্তমান আছি শাহ্ সিমেন্ট ইন্ডাস্ট্রির মেজবান অনুষ্ঠানে। এখানে আমরা আমাদের অনেক কলিগের সাথে আমরা এই অনুষ্ঠানে এসেছি। আমরা এখানে খাওয়া দাওয়া করব সবাই, এজন্য ওয়েট করতেছি। খাবার এখনো দেয়নি। খাবার আয়োজনের জন্য দেখেন টেবিলগুলো কত সুন্দর করে সাজিয়েছে। এখানে প্রায় ৭,০০০ লোকের বাজেট করা হয়েছে। এই অনুষ্ঠানটি এত সুন্দর এবং মনোরম পরিবেশ করে সাজানো হয়েছে, যা দেখলে আপনাদের সত্যি অনেক ভালো লাগবে। আপনাদের কিছুটা দেখানোর আমি চেষ্টা করছি। এখানে বহু দূর দূরান্ত থেকে অনেক আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীরা আসছেন এই মেজবান অনুষ্ঠানে খাওয়ার জন্য। আমরা সবাই এখানে দেখানোর জন্য, কিছু কিছু জায়গা দেখানোর জন্য এবং পরিবেশগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে সেই পরিবেশগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখুন আপনারা, প্লেটগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং খুবই পরিষ্কার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।